আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, যে যেখান থেকে উপভোগ করছেন সিরাত ও মিলাদ সমাচার অনুষ্ঠান, এই মুহূর্তে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এমন একটি সময়ে আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে বসছি যে মিলাদ সিরাত মূল বিষয়ে, যদিও মিলাদ সিরাত, কিন্তু এর ভিতরে আমাদের আরো কিছু রয়েছে আলোচনা। সে আলোচনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মানে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রিত হয়ে আমাদের মাঝে এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, লেখক, গবেষক, ঐতিহ্যবাহী শংকুচাইল ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক মাওলানা শহীদুল ইসলাম মহোদয়। মহোদয় আমাদের মাঝে আজকে আলোচনা করবেন এই ধর্মকথা অনুষ্ঠানের মিলাদ এবং সিরাত সমাচারের প্রতিপাদ্যে আলোচনা করবেন যে আমাদের নবীজি খাতামুন নবিয়্যিন কিনা, শেষ নবী কিনা, এবং এ বিষয়ে ধূম্রজাল রয়েছে, এ বিষয়ে ইনশাআল্লাহ কথা বলবো, শুনবো। সর্ব আরো কিছু কথা রয়েছে। সর্বপ্রথমে আমরা শুনবো যে আমাদের নবী কি আসলে শেষ নবী, না আমাদের নবীর পরে আরো নবী রয়েছে। যেহেতু এই বিষয় নিয়ে আমাদের মাঝে এখনো ধূম্রজাল রয়েছে, অনেকে এখনো গুমরাহিতে রয়েছে, তো আমরা মূল আলোচনা শুনবো আমাদের আলোচক মহোদয়ের কাছে। মহোদয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে পেয়ে আমরা খুবই আবির্ভূত, আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আপনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তো আজকে যে বিষয়টি আমি অবতারণা করেছি যে মিলাদ সিরাত সমাচারের এই অনুষ্ঠানে আমাদের মাঝে আপনি কথা বলবেন ইনশাআল্লাহ তাআলা, যে রাসূলের খত খতমে নবুয়ত নিয়ে, যে শেষ নবী কি না, এই বিষয়ে যেহেতু আমাদের মাঝে আমরা এখনো দেখছি আমাদের বাংলাদেশেও এই বিষয় নিয়ে অনেকে পক্ষে বলছেন, অনেকে আবার গোপনে হোক যেভাবে হোক এর বিপক্ষে বলছেন যে না, নবীর পরে আরো নবী আছে। আর আমাদের কথা হলো যে নবীর পরে আর নবী নেই। ইনশাআল্লাহ এই বিষয়ে কথা শুনবে।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী কি না, এই প্রশ্ন তুললে আর ঈমান থাকে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র শেষ নবী।
চমৎকার,
কোরআন হচ্ছে এমন একটি কিতাব, এর একটি শব্দ, একটা নোক্তাকেও যদি আপনি অস্বীকার করেন তাহলে আর আপনি নবী থাকার, ইমানদার থাকার কোনো সুযোগ নাই।
ইমানদার থাকার কোনো
যেমন তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চল্লিশ নম্বর আয়াত, আমাদের দেশে প্রায় আমরা আলেমদের কাছে এই আয়াতটি শুনি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, যে মুহাম্মদ যে তোমাদের কোনো বাবা নন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধ্যাত্মিক কোনো বাবা না, রাসূল শুধু রাসূলের পরিবারের, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা, কুলসুম, রোকাইয়া অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইব্রাহিম বা কাসেম, এই যারা এই কয়েকজনেরই পিতা।
অনেকে রাসূলুল্লাহ খাতামান নবী কাসেম
যেমন আমাদের সমাজেও হিন্দু ধর্ম আছে যে অমুক বাবা, সকলেই বাবা। আমাদের দেশে এক ধরনের যে বাবা হুজুর, দাদা হুজুর, এগুলো বলে না, তার মানে সকলেই তাকে বাবা হিসেবে আখ্যায়িত করে। কিন্তু কখনো এই বাবা নবী নাউজুবিল্লাহ মিন এই ধরনের চিরতরের জন্য আল্লাহ তাআলা এটা হারাম করে দিয়েছেন। ওলাকি রাসূল আল্লাহ, তিনি একমাত্র শেষ নবী। খাতামান নাবিয়িন, আপনি পুরো কোরআন মানেন, এই খাতামান নাবিয়িন এই একটা বাক্যের দুটো শব্দ যদি আপনি না মানেন তাহলে আপনার ইমানদার, জি তাহলে আপনার ইমানদার হইতে পারলেন না।
খাতামিম খাতাম
তাহলে আল্লাহ তাআলা যখন বলে দিয়েছেন খাতামান নাবিয়িন, তিনি শেষ নবী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদ আহমদ এসেছে, ওয়া আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বা'দি, আমি নবী, আমার পরে আর কোন নবী আসবে না এবং আমি শেষ নবী। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যে ইন্না রিসালাতা ওয়ান নাবুওয়াতা কাদ ইনকাতাআত, রিসালাত এবং নবুয়াত যে আল্লাহ তাআলা অচিরেই সেটা কেটে দিয়েছেন, তার মানে শেষ করে দিয়েছেন। সুতরাং ফালা রাসূলা বা'দি ওয়ালা নবী, আমার পরে রাসূল আসবেন না, নবী আসবেন না।
নবী আসবেন না
তাহলে আপনাকে মুসলমান হতে হলে এই কথাগুলো মেনেই বলতে হবে আমি মুসলমান। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আছে না, ওয়াল ইয়াউমিল আখির, ইমানের যে সাতটা মৌলিক বিষয়, এই বিষয়গুলোর মধ্যে এটা আছে।
আখিরি।
এখন পুরো কোরআন মানলেন আমাদের দেশে বিশেষ করে কাদিয়ানিরা, এরা মুসলমানের কোনো সংজ্ঞাই পড়ে না।
জি বলছিলাম যে যে কাদিয়ানিরা কিন্তু আমাদের মতো তারাও উপাসনা করে, মসজিদ আছে, মসজিদ আছে, ওনারা বিশেষ করে ঢাকা, হ্যাঁ নামাজ পড়েন, কিন্তু তারা এই খাতামান নবীনটা বিশেষ করে আমি যাদের কথা বলছিলাম এর মধ্যে কাদিয়ানির কথা বলছিলাম।
হ্যাঁ, নিজেরা অন্যান্য ধর্মকর্ম করে, জি নামাজ পড়ে, কোরআন পড়ে, সবকিছু পড়ে, তারা রাসূলকে জি কাদিয়ানিরা, হ্যাঁ, তারা মনে করে রাসূল শেষ নবী ঠিক আছে, কিন্তু রাসূলের পরে আরো নবী আসতে পারে এই রেসালাতের আন্ডারে, এটা তারা ব্যাখ্যা দেয়।
এই যে
যেমন নাকি মুসা আলাইহিস সালাম তার সম পর্যায়ে তার আন্ডারে আরো নবী ছিল হারুন আলাইহিস সালাম, তেমনি ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইসহাক এবং ইয়াকুব তারা নবী ছিলেন। এইভাবে তারা ব্যাখ্যা দেয়, আমি তাদের কিতাবগুলোতে দেখেছি। কিন্তু না, এখানে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নাই, একেবারেই শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী ইনদাল্লাহি ফি উম্মুল কিতাব লা খাতামান নাবিয়্যিন, কিতাব অনুযায়ী আল্লাহ তাআলার কিতাবে বর্ণনা করে দেয়া হয়েছে আমি শেষ নবী।
তাহলে আপনি রাসূলের হাদিস কোরআন যদি বিশ্বাস করেন, ইমানদার হন, তাহলে আয়াতগুলো মেনে নিয়েই আপনাকে ইমানদার হইতে হবে
তাহলে আমাদের ইমানের অবিচ্ছেদ্য একটি অংশ হচ্ছে রাসূলকে শেষ নবী করতে হবে, জানতে হবে, মানতে হবে।
হিসাবে বিশ্বাস করা, মানতে হবে।
জি, তারপর শুনব।
নতুবা আপনি ইমানদার হওয়ার কোনো সুযোগ নাই। পুরো কোরআন যদি মানেন, হজ যাকাত যাই করেন, কিন্তু এই খাতামান নাবিয়্যিন দুইটা শব্দ আপনারা সব কিছু জিরো, is equal to zero.
মানে তিনটা অক্ষর না মানলেই
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াত ইব্রাহিম, দাওয়াত আবি ইব্রাহিম, আমার বাবা ইব্রাহিম আমার জন্য দোয়া করেছেন কাবাঘর নির্মাণ করার পরে, হ্যাঁ, রব্বানা ওয়াজআলনা রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম
আয় আল্লাহ, আমি এই কাবা নির্মাণ করেছি আমার সন্তান ইসমাইলকে নিয়ে, আমার বংশধরে এমন একজন নবী তুমি পাঠাও যে নবী মানুষকে ইয়াতলু আলাইহি আয়াতি, তোমার আয়াতগুলো মানুষকে তেলাওয়াত করে করে শোনাবে, এবং ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কিতাব মানুষকে শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, মানুষকে কিতাব দিয়ে সংশোধন করবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন। আরেকটি কথা রাসূল বলেছেন, ওয়া বিইশারাতি ঈসা কাওমু, ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইল তার কাওমকে বলেছেন যে ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, এবং আমি তাওরাতে যা আছে এগুলো মুসাদ্দিকান, যে এটা সত্যই তো করছি, সত্যায়ন করছি, তাওরাতে যা আছে সব সত্য। এবং বলা হয়েছে আমি আরেকটি শুভ সংবাদ দিচ্ছি, বিরাসূল মিন বা'দ ইসমু আহমদ, আমার পরে আরেকজন নবী আসবে যার নাম হবে আহমদ। তাহলে আগে রাসূল আসেন নাই, আগে নাম আসছেন। তাহলে ঈসা আলাইহিস সালাম তার গোত্রকে যে ইঙ্গিত দিয়েছেন আমার পরে আরেকজন নবী আসবে। আর আরেকটি বলা হয়েছে, আমার মা স্বপ্নে দেখেছেন যে তার উদর থেকে একটা আগুন বের হলো, যেই জ্যোতি শাম দেশের রাজার সবকিছু জ্বালিয়ে দিয়েছে। তার মানে ইসলাম নিয়ে এসেছে, অনইসলামিক কার্যকলাপ সবকিছু শেষ করে দিয়েছে। বলছে এই তিনটা নিদর্শন আমার আসার আগে আল্লাহ তাআলা দেখিয়েছেন, এর দ্বারাও প্রমাণিত হয় যে আমি একমাত্র শেষ নবী। সুতরাং আমরা বলতে পারি আল্লাহ তাআলা কোরআনে এবং রাসূলের বক্তব্যে এবং ঈসা আলাইহিস সালামের ইঙ্গিতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, এই কয়েকটি বিষয়কে আমরা একসাথ করলে দেখি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামান নাবিয়্যিন, তারপরে পৃথিবীতে আর কোনো নবী আসবেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন না। জি, আপনাকে ধন্যবাদ। আসবো আরো দু চারটি প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা যাব বিরতিতে। দর্শক, আমরা উপভোগ করছিলাম মিলাদ ও সিরাত সমাচার। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করছিলেন খতমে নবুয়ত নিয়ে আমরা কথা শুনছিলাম অধ্যাপক মাওলানা শহীদুল ইসলাম মহোদয়ের কাছ থেকে। তো আমরা যাব বিরতিতে, বিরতির সময়টুকুন আমাদের সাথেই থাকবেন।
এবার সবই চাওয়া পাওয়ার সকল ব্যস্ততম এই শহরে পৌঁছে দিবে সবার ঘরে। যখন যার যায় লাগে পেয়ে যাবে নগদ হাটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, ফিরে এলাম বিরতির পর আবারও আমাদের সাথে এই সময়টুকুন থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহোদয়, বিরতির পর আপনাকেও আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সাথেই থাকার জন্য আপনিও। তো আপনি আলোচনা করছিলেন খতমে নবুয়ত নিয়ে, আমরা শুনছিলাম। তো বিরতির পর সময়টুকুন যে আলোচনা শুনবো আপনার থেকে সেটি হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি বিষয়ে আমরা শুনবো। একটি হচ্ছে রাসূলের ইন্তেকালের পরে রাসূলের লাশ দাফনের, কাফন দাফনের ব্যাপারে দেরি কেন হলো। আরেকটি বিষয় শুনবো রাসূলের সর্বশেষ উপদেশ কি ছিল। এই দুটি বিষয় নিয়ে আমরা কথা শুনবো, শুনে তারপর আজকের অনুষ্ঠান আমরা ইতি টানবো ইনশাআল্লাহ তাআলা।
জি, আলহামদুলিল্লাহ। আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষ পর্যায়ে তিনি অসুস্থ হয়েছেন। এরপরে রবিউল আউয়ালের মোটামুটি বারো তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। এর মাঝে সতেরো ওয়াক্ত সালাত রাসূল পড়াতে পারেননি, যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হয়ে সেই সালাতগুলো আদায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে বলা হয় তাকে সুবহে সাদেকের সময় ইন্তেকাল করেছেন, এইটাও ঠিক না। মূলত সোমবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, ফজরের নামাজের পরে প্রায় বারো মিনিট পরে ইশরাকের সময় হয়, তারও একটু পরে মোটামুটি সূর্য উদয়ের আধা ঘন্টা পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। যারা সিরাত গ্রন্থকার তারা এই কাছাকাছি এইভাবে মানে সিদ্ধান্ত দিয়েছেন। আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিনের ফজরের নামাজটাও যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে যে পর্দা সরাই দিতে বললেন, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়াচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা দেখছেন মসজিদে নববীতে, পাশেই তো রাসূলের হুজরা, যেটা চার হাত বাই ছয় হাত বাই দশ হাত, সেখানে রাসূল শুয়েছিলেন।
মসজিদ নববীর দৃশ্য দেখার জন্য।
জানালার পর্দা খুলে রাসূল সেটা দেখলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ফজর নামাজের পরে কেউ কেউ রাসূলের বাসায় এসেছেন, রাসূল খুব অসুস্থ, ওমর রাদিয়াল্লাহু তাআলা এসেছেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা অনেকে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন লাআনাতুল্লাহ আলাল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ তাআলার অভিশাপ ইহুদি এবং নাসারাদের, কারণ তারা তাত্তাখিযু কুবুর আম্বিয়া ওহুম মাসাজিদা, নবীদের কবরকে তারা মসজিদে পরিণত করেছে। মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, সেখানে সিজদার জায়গা, সেখানে জ্ঞান গবেষণার জায়গা, মানুষ আসা যাওয়ার জায়গা। কিন্তু এই কবরকে কেন্দ্র করে মসজিদ বানানো, আজকে আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা যারা দরগা বলেন, মাজার বলেন, এই ধরনের কবরকে একটা আনন্দের জায়গা, মিলনের জায়গা, এবাদতের জায়গা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি নাসারাদেরকে অভিশাপ দিয়েছেন। সেম বক্তব্য কিন্তু এখন যারা এই কাজগুলো করে তাদের জন্য।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বক্তব্য মানুষ কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো বলে যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের জন্য সালাতের গুরুত্ব। আমরা মারা যাওয়ার সময় ছেলে মেয়েকে একসাথ করে বাবারা ওসিয়ত করে কি আমার এই দোকানটা অমুকের, ওই জায়গাটা অমুকের, ফুকুরটা অমুকের, এই ধরনের কথা।
ওসিয়ত করে যাই,
কিন্তু নবী রাসূলরা কোনো দিরহাম দিনার রেখে যান নাই, তারা জ্ঞান রেখে গিয়েছেন, কিতাব রেখে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সলাতের দৃশ্য রাসূল শেষ দেখেছেন, শেষ আমল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিসওয়াক। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এসেছেন মিসওয়াক হাতে নিয়ে, সেই মেসওয়াকটার দিকে চাচ্ছেন, বারবার তাকাচ্ছেন।
ও
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুঝলেন, ওইটা নিয়ে অপর অংশ দাঁত দিয়ে চিবিয়ে রাসূলকে দিলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার যে পায়ের উপরে আমার কোলে মাথা রেখে রাসূল ইন্তেকাল করেছেন এবং আমার মুখের লালা শেষ পর্যায়ে রাসূলের মুখে লেগেছেন, তিনি যে মেসওয়াকটা চিবিয়ে দিয়েছেন সেজন্য।
উরুতে বসে মেসওয়াকটা চিবিয়ে দিয়েছিলেন,
এবং রাসূল সলাতের গুরুত্বটা এত বেশি দিয়েছেন, as-সালাত as-সালাত। আরেকটি হচ্ছে ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীন যারা রয়েছে, আমি সংসারের প্রধান, আমার ছেলে মেয়ে স্ত্রী রয়েছে, তাহলে তাদের যে ভরণ পোষণ, তাদেরকে দিনের কথা রাখে, এই দায়িত্ব আমার। আমি যে অফিসে চাকরি করি, আমার একজন পিয়ন থেকে শুরু করে আমার অধস্তন যত কর্মকর্তা কর্মচারী আছে, তাদের হকের ব্যাপারে, তাদের দায় দায়িত্বের ব্যাপারে আমাকে কিন্তু দায়িত্ব নিতে হবে। ওয়াস আল কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।
কুল্লুকুম রাই কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি
এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলেছেন ওয়াস আলুর রাজুলু আলা আহলি বাইতি, পরিবারের যে প্রধান পুরুষ তাকে কিয়ামতের দিন বেশি প্রশ্নের সম্মুখীন করা হবে। কেননা এই পরিবারের প্রধানের ভূমিকার কারণে ছেলে মেয়ে নষ্ট হয়, অন্যরা নষ্ট হয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইন্তেকালের আগে এই আঙ্গুলগুলো উপরের দিকে দিয়ে বলেছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রাফিকিল আ'লা, আয় আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমাকে দয়া করো, রহম করো, রাফিকে আ'লা উচ্চ মর্যাদা সম্পন্ন স্থানে আমাকে অধিষ্ঠিত করো। এবং আল্লাহুম্মা রাফিকিল আ'লা, আয় আল্লাহ তুমি আমাকে রাফিকে আ'লা, যেমন আমাদের জন্য শেষ কথা হবে মান আখিরে কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কিন্তু রাসূল তো আসেনি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বক্তব্য ইয়া রাফিকিল আ'লা আল্লাহুম্মা গফিরলি।
জান্নাহ
কত সুন্দর কথা রাসূল বলে গিয়েছেন এবং কত সুন্দর উপদেশ সালাত এবং অধস্তন লোকদের হকের ব্যাপারে বলে গিয়েছেন। অন্য আরেকটি হাদিসে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় এই কথাও বলেছেন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে বলেছেন, যেটা মুজদালিফায় বলেছেন, যেটা জামারায় পাথর নিক্ষেপের সময় কঙ্কর নিক্ষেপের আগে বলেছেন, সেম কথা রাসূল ইন্তেকালের আগে সকালবেলায় এই কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
রাসূল
তাহলে আমরা মোটামুটি ধরে নিতে পারি রাসূলের শেষ বক্তব্য হচ্ছে কোরআন, হাদিস, সালাত এবং অধস্তন যারা রয়েছে তাদের প্রতি দায় দায়িত্ব পালন করা। এই চারটে বিষয় হলো রাসূলের উম্মতের উদ্দেশ্যে শেষ বক্তব্য। আর রাসূলের কথা ছিল ইয়া রাফিকুল আলা আল্লাহুম্মা গফিরলি।
জি, ধন্যবাদ। আরেকটি বিষয় জেনে আমরা শেষ করব ইনশাআল্লাহ তাআলা, সেটি হচ্ছে যে রাসূলের ইন্তেকালের পরে লাশ কাফন দাফন দেরি হওয়ার কারণটা কি ছিল?
যে আলহামদুলিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কয়েকটি বিষয় তোমরা তাড়াতাড়ি করো, কেউ মারা গেলে তাকে দ্রুত দাফনের ব্যবস্থা করো, ছেলে মেয়ে যখন বালেগ হয়ে যাবে তাদের বিবাহের ব্যবস্থা করো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ইন্তেকাল করেছেন, তাহলে সোমবার সারাদিন গেল, মঙ্গলবার দিন গেল, মঙ্গলবারে সন্ধ্যায় যেহেতু বুধবার হয়ে যায় সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ওই রাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ঠিক কয়টায় সময় রাসূলকে দাফন করা হয়েছে সেটা বলতে পারবো না, তবে গভীর রাতে যে মাঝ রাতে আমরা কোদালের আওয়াজ শুনেছি। এখানে অনেকগুলো কারণ। এক নাম্বার হচ্ছে আমির নির্বাচিত হওয়া। আগে আমিরের হাতে শপথ নেবে, তখন তিনি নামাজ পড়াবেন অথবা তিনি ডিসাইড করবেন পরবর্তী বিষয়গুলো। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা অবস্থায় সতেরো ওয়াক্ত সালাত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়ালেন, বিভিন্ন সময় আবু বকরকে দায় দায়িত্ব দিয়েছেন, কিন্তু রাসূল স্পেসিফিক বলে যান নাই যে আমার পরে আমির হবে আবু বকর।
আবু বকর
তাহলে এই আমির নির্বাচন নিয়ে একটু সময় ক্ষেপণ হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইমোশন হয়ে গেলেন যে রাসূল মারা যান নাই, স্বাভাবিক তখন এই বনু সাকিফা এবং বনু যে সায়েদার মতন গোত্রগুলো এই বিষয়টাকে কেন্দ্র করে তখন তারা যুদ্ধে লিপ্ত হয়ে গেল, হ্যাঁ নিজেদের মধ্যে এটা।
দাঙ্গা শুরু হয়ে হয়েছে,
এরপরে কেউ বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গোসল করানো হবে, গায়ের যে জামা কাপড় আছে এগুলো খুলে ফেলতে হবে নাকি এগুলো সহ গোসল করাবে, এগুলো সহ দাফন করা হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় মাটি দেবে, কি মাকবেরাতুল বাকি যেটা পূর্ব দিকে, যেটাকে আমরা জান্নাতুল বাকি হিসেবে চিনি, কে বলেছেন ওইখানে দেয়া হোক, কে বলেছেন যে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার মা বাইনা বাইতি ও মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে মিম্বারে দাঁড়িয়ে রাসূল খুতবা দিয়েছেন সেই মিম্বারের নিচেই রাসূলকে দাফন করা হোক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন যে না, প্রত্যেক নবীরা যেখানেই ইন্তেকাল করেছেন সেখানেই তাদেরকে দাফন করা হয়েছে।
সেখানে দাফন করা হয়েছে।
তাহলে রাসূল যেই ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেখানে ইন্তেকাল করেছেন সেখানে রাসূলকে দাফন করতে হবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মুখে এই কথা শোনার পরে বিছানা সরালেন। তাহলে এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসার কারণে কোন জায়গায় হবে, কিভাবে হবে, তারপরে কে খলিফা হবে, উমর রাদিয়াল্লাহু তাআলা এই আবেগ, এই ইমোশন, এই বিষয়গুলোর জটিলতা নিরসন করতে করতে যে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে এই দুই দিন সময় লেগেছে।
সামগ্রিক দৃষ্টিকোণ থেকে।
ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন তিনটি কাপড় দিয়ে হয়েছে, ইয়েমেনি কাপড়, এবং মঙ্গলবার শেষ অর্থাৎ বুধবার শুরু হলো। এই রাতেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে। এর চার বছর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, তাকেও এখানে দাফন করা হয়েছে। তার এগারো বছর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তাকেও এই জায়গায় দাফন করা হয়েছে। ততদিন পর্যন্ত এই ঘরেই পর্দা টানিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘরে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দাফন করার পরে আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘরে থাকেন নাই, তিনি অন্য জায়গায় চলে গিয়েছেন। এটাই মোটামুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করার কারণে একটু দেরি হয়ে গেল।
জি শুক্রিয়া, জাযাকাল্লাহ, আপনি চমৎকারভাবে মানে কথাগুলো বলছিলেন। সময় থাকলে আমরা আরো শুনতাম। তো আজকে আমরা এখানে শেষ করব। যতটুকু আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন, আমাকে, আপনাকে, আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দেন এবং সঠিক ইতিহাসটা আমাদেরকে জানার এই আমাদের এই আজকের আলোচনার প্রতিপাদ্য থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করতে পারি, দ্বিধা দ্বন্দ্ব থেকে আমরা মুক্ত থাকতে পারি, আল্লাহর কাছে আমরা কামনা করে আজকের মতো এখানে শেষ করব।
আমিন আমিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত উপভোগ করছিলাম সিরাত ও মিলাদ সমাচার। এর মধ্যে আজকে এই বিষয়ের মধ্যে আমরা যে বিষয়টি আলোচনা শুনছিলাম, যে একটি শুনছিলাম যে রাসূলের খতমে নবুয়ত নিয়ে, আরেকটি বিষয় শুনছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম সময়ে কি উপদেশটুকুন কথাগুলো আমাদের জন্য রেখে গিয়েছেন। আরেকটি বিষয় ছিল যে আমাদের মনে অনেকেরই জানার আগ্রহ আছে যে কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন কাফন করতে দেরি হয়েছিল, যদিও রাসূল এই বিষয়ে আরো তাড়াতাড়ি করতে বলেছেন, তো রাসূলের ব্যাপারে কেন ব্যতিক্রম হলো, এই বিষয়টি আজকে আমরা ক্লিয়ার হলাম ইনশাআল্লাহ তাআলা। আমরা আশা করব এই অনুষ্ঠান থেকে আমরা উপকৃত হয়েছি, হব ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকার জন্য আপনাদেরকে বরাবরের মতো আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমরা আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।